বিকেলের জন্য যদি দারুণ একটা নাস্তা বানাতে চান তাহলে এই রেসিপিটা দেখে নিতে পারেন। উপকরণ খুব বেশি একটা লাগে না, তবে খেতে অনেক বেশি মচমচে ও মজাদার। শুধুমাত্র একটা আলু আর হাফ কাপ সুজি দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ এই রেসিপিটা। আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। চুলা আমি একটা কড়াই বসিয়ে এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। এর মধ্যে এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ ম্যাগি মশলা ও এক চা চামচ কালিজিরা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব একটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এই আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চুলার আগুনটা ধরিয়ে দিলাম আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। বলক আসার পরে এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। বলক আসায় মিশ্রণটার মধ্যে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এই সুজিটাকে যত দ্রুত পারেন মিশিয়ে নেবেন, নত দলা পেকে যাবে। তো আমি ভালো করে মিশিয়ে একটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে যখন প্যানের গায়ে থেকে উঠে আসতেছে এই পর্যায়ে আমি নামিয়ে একটা ছড়ানো ছিটানো একটা ট্রের মধ্যে নিয়ে নেব। নিয়ে সুন্দর করে মেলে একটু ঠান্ডা করে নেব। এই ডোটাকে ফ্রিজে রাখার দরকার নাই, এমনি একটু সরিয়ে ছিটিয়ে একটু ঠান্ডা করে নিলেই যথেষ্ট বসে যাবে। আর যেহেতু সুজি সুজি একটু ঠান্ডা হলে অনেকটা বসে যায়। তা আমি একটু সুন্দর করে এক সাইড থেকে এখন যেহেতু অনেকটা শক্ত হয়ে গেছে ছুরি দিয়ে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এরপর আমি চার কোনাভাবে শেপ দিয়ে কেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তা এখন আমার সবগুলো পিঠা কাটা হয়ে গেছে। কাটা পিঠাগুলো আমি আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে যথেষ্ট পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি একটু সময় নিয়ে এই পিঠাগুলো আমি এক পিঠ ভেজে নিয়েছি। এক পিঠ যখন ব্রাউন কালার হয়ে গেল তখন আমি অপর পিঠ একটা টুথপিক দিয়ে উল্টে দিলাম। এই পিঠাগুলো ঠিক এমনটাই কালার থাকবে, এতে পিঠাগুলো খুবই মচমচে হবে। তা আমি পিঠাগুলো তেল থেকে এখন তুলে নেব। যেহেতু পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তেল জড়িয়ে পিঠাগুলো তুলে নিলাম। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই মজার এই পিঠাটা বিকেলে নাস্তার জন্য কিন্তু অসাধারণ হয়। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম কেমন মচমচে হয়েছে। আর এই পিঠাটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না কতটা মজাদার। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।